আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 119 এবং 120 এবং 21 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে আমরা পূরণ করব। এবং এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। 6.1.3 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে, ঠিক আছে? তো তোমরা যখন পূর্ণিমা কবিতা পড়েছো, তো অবশ্যই পড়েছো, তো সেখান থেকে হচ্ছে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন, পূর্ণিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন সেটি আমাদেরকে লিখতে হবে। অবশ্যই এখানে যেটি বলেছে যে 100 থেকে 150 মানে 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলো উত্তর লেখো এবং এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো, ঠিক আছে? তো মোটামুটি যতটুকু ছক আছে এতটুকুর মধ্যেই হচ্ছে তোমরা লিখতে পারবে। আমি যতটুকু ছোটো ছোটো করে লিখেছি, তো 100 বা 150 শব্দের মধ্যে। তো চলো আনসারগুলো শুরু করি, ঠিক আছে? নিচের প্রশ্নগুলো 100 বা 150 শব্দের মধ্যে প্রশ্নগুলো উত্তর দিতে বলা হয়েছে। তো চলো আনসারটা দেখা যাক। প্রথমটা হচ্ছে পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন, আমরা এইভাবে লিখব। পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন, উত্তরটি হচ্ছে এরকম যে পল্লিমা কবিতায় কবি মূলত গ্রামীণ মানুষের জীবনের নানান দিক তুলে ধরেছেন। কবিকে গ্রাম থেকে শহরে যেতে হয় শুধুমাত্র জীবনের প্রয়োজনে, কিন্তু কবির মনে কষ্ট, কোনো আনন্দ নেই। গ্রামের অপরূপ প্রকৃতি চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়। পল্লিমা কবিতায় কবি চাষিদের কাজকর্ম সম্পর্কে বলেছেন। কবি মনে করেন চাষিরা পল্লী মায়ের সত্যিকারের সন্তান এবং দেশের ভালোবাসা। গ্রামের কুড়ে ঘরে যে সুখ শান্তি তা শহরেও, এখানে শহরে হবে, বাসিন্দারা হবে, শহরে পাওয়া যাবে না। তাই গ্রামের মানুষরা শহরের মোহ থেকে শান্তিতে আছে। মূলত পল্লিমা কবিতায় এই বিষয়গুলো কবি বলতে চেয়েছেন, ঠিক আছে? তো এতটুকুই তুমি হচ্ছে লিখবে এই ছকের মধ্যে, এতটুকু লিখলেই হবে। দেন হচ্ছে 2 নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা হয়েছে, অরাই মায়ের আপন ছেলে অরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করতে বলা হয়েছে, ঠিক আছে? তো যতটুকু জায়গা আছে আমরা বিশ্লেষণ করব। তো চলো আনসারটা আমরা দেখি। 2 নম্বর প্রশ্নে যে অরাই মায়ের আপন ছেলে অরাই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। উত্তরটি হচ্ছে এরকম যে পল্লিমা কবিতায় কবি নানা বিষয় তুলে ধরেছেন। গ্রামের চাষিরা হলেন পল্লী মায়ের আসল সন্তান এবং দেশের ভালোবাসা। কবির মতে গ্রামের চাষিরা হচ্ছে পল্লী মায়ের সত্যিকারের সন্তান। তাই কবি বলেছেন অরাই মায়ের আপন ছেলে অরাই মায়ের ভালোবাসা, ঠিক আছে? তো তোমাকে যেটি বলছে যে 100 থেকে 150 শব্দের মধ্যে চারটি প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু চারটি মিলে কিন্তু 100 বা 150 শব্দের মধ্যে বলা হয়েছে, এক একটি প্রশ্ন কিন্তু 150 শব্দের মধ্যে বলা হয় না, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপর দেখো, যেহেতু ছকগুলো খুব ছোট ছোট, আমাদেরকে ছোট ছোট করে লিখতে হবে। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে যে পূর্ণিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন, ঠিক আছে? উত্তরটি আমরা এভাবে দিতে পারি, পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? উত্তরটি হচ্ছে এরকম, মা যেমন গর্ভে ধারণ করে এবং লালন পালন করে, গ্রামও তেমনি আমাদেরকে বুকে ধারণ করে এবং গ্রামের আলো বাতাসে বেঁচে থাকি, মৃত্যুর পরও এ মাটিতে মিশে যায়। এজন্য পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন, ঠিক আছে। তো এই কথাটুকু তুমি হচ্ছে যার সেখানটায় এই ছকের মধ্যে লিখে দেবে ছোট করে। তো সর্বশেষ 4 নম্বর প্রশ্ন যেটি বলা আছে যে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে, তাই না? তো পয়েন্ট আকারে আমরা লিখবো যে কি কি কারণে মূলত হচ্ছে গ্রাম থেকে আসলে শহরে মানুষ আসে। উত্তরটি আমরা এইভাবে লিখতে পারি। তো খেয়াল করো কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে। তো উত্তরটি বিভিন্ন প্রয়োজনে মানুষ গ্রাম থেকে শহরে আসে, যেমন দারিদ্র্য বা আর্থিক সংকট, পরিবহন যোগাযোগ, শহরের বিচিত্র পেশা, শিক্ষার সুযোগ, উন্নত স্বাস্থ্যসেবা, সামাজিক নিরাপত্তা, নদী ভাঙন এবং মর্যাদা আভিজাত্য, ঠিক আছে। তো এই কয়টা পয়েন্ট হচ্ছে তুমি লিখে দিবে এখানটায়। এসব প্রয়োজনে মূলত গ্রাম থেকে মানুষ শহরে আসে। তো এই ছিল আজকের উত্তর, নমুনা উত্তরপত্র। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা পল্লীকবি জসীমউদ্দীনের কবর থেকে শুরু করব, ঠিক আছে। এই যে কবর যে এটা রয়েছে জসীমউদ্দীনের, তো এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।